আমার কইলে ছেলে, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। আরে বেটা ইকলিস হয়ে ফেললাই। এই দেখেন জিপ জিপ মা কুশল জিবা জিবা। এই দেখেন, এই দেখেন আমার ছেলে, কইলে ছেলে, এই দেখেন কইলে ছেলে, ওই দেখেন গাড়ি, এই দেখেন অত ট্যাবলেট করে চালু হয়ে বিশাল আকারের গাড়ি দেখেন, কত বড় গাড়ি দেখেন। লরি ফিট করছি, এই দেখেন কত বড় লরি, বিশাল আকারের লরি, বুঝলেন? দেখ কত বড় লরি এটা ফিট করছি। এই যে উটগুলা, এইগুলো সম্পূর্ণ এইদিকে এইদিকে নিয়ে সম্পূর্ণ ফিট করুন। এই দেখেন বিশাল আকারের, এই দেখেন আইতেছে, এই যে লরি লরি আইতেছে, ঘুরে ঘুরে আনতেছে শুনেছি গা আনন। এই দেখেন এখানে আবার তারপরে গেছে লাগে না, গের ফেলাইতেছে। কেন আনবো ওটা, ঘুরে আনবো কেন? গাড়ি এদিকে পড়ছে না কিছু, দেখছো নি? গাড়ি এদিকে পড়ছে কিছু, এ উঠছে বাপ, নতুন মানুষ না। এই দেখেন যে আমরা আগে সিঁড়ির মধ্যে ধান ফান তৈতাম, এখন ধান ফান তো যেত না, খোরাক তো সব এখানে উঠে কিন্তু তুমি এই লরির ভিতরে এই দেখেন তো বিশাল আকার লরি, এর ভিতরে লরি, এই দেখো উটগুলো আমরা আড়তেছে। এই দেখেন কে দেখে
পুরাইতে পারবো নি, ডরাইয়ে ডরাইয়ে দেখতে।
হের বাপে কইছে আলাইল তো হে ডরা খালি পাঁচশো হয়েছেন তার টাকা পাঁচশো পাঁচশো হয়েছে কইতে খেলে জানি এটা গাড় ছিলি গতকালকে গতকালকে এরার গাড়ি গাড়ি এখানে গাড়ছে হয়ে বুঝি রে শুনি। এই দেখেন আমার উটগুলো, হাই হাই হাই
গেমটা তালা মারে তুই সাকির বাপ
তালা মারা তালা মারা তালা মারা তুই লিব। হাই
বোন পুতান তালা করে এটা নাম কুয়েত কুয়েত
হাই বন্ধুরা, কুয়েতে কুত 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 কুত
এটা কুয়েত কাম তুমি
Kuwait, come to Kuwait, come to Kuwait, Kuwait বিলবার, come to Kuwait. উটা কলেজে যে আসতে চান আসেন, গাড়ির নিকট দেখেন মুলমগুলা বুঝতে পারবেন যে যে গোড়া কিনবি সেটাই আসতে পারেন কুয়েতের ভিতরে।
কুয়েত কোম্পানির মূল।
কুয়েতের কোম্পানিতে আসবেন, বুঝতে পারবেন এই কোম্পানি কি কোম্পানি, লালবাড়ি কোম্পানি, ডিজেল কোম্পানি, বুঝলেনি? বিনা পয়সার কোম্পানি আসতে পারেন। গাড়ির নিকট বসার ভাই বেশি টাকা লাগে না, উট কোম্পানি আসতে পারেন। আমরা ভাই কোম্পানি না ভাই, মালিকেরা ভাই আসতে পারেন, যে আসতে চান আসেন, বুঝতে পারবেন। এই দেখেন গাড়ি, এই গাড়িগুলো আমরা জীবনটা নষ্ট করতে বুঝছেন ভাই। এই গাড়িগুলা কয়দিন পর হলে শুধু শুধু ফেলেন আল্লাহ। ওই দেখুন কুত কুত দেখাইতেছে,
এই এই গাড়িতে কোথায় তাবান করে।
এই শৈলে আমার হঠাৎ দেখেন, এই দেখেন একটা গাড়ি, এটা আমি এদিকে, এটা আমি সেইদিকে, এটা আমি সেইদিকে, আর এটা আমি এইদিকে, দুইটা গাড়ি আছে। সালাম আলাইকুম বন্ধুরা, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।